তিলোত্তমার হত্যাকাণ্ডে ন্যায় বিচারের দাবিতে এবার বালিগড়ির মহিলারা রাস্তায়। বৃহস্পতিবার তারকেশ্বর বিধানসভার অন্তর্গত বালিগড়ি এলাকায় তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে পথে নামলো বালিগড়ি এলাকার সাধারণ মানুষ। এদিন বিকেলে বালিগড়ি হাই স্কুল মাঠ থেকে তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে মিছিল শুরু করে এলাকার সাধারণ মানুষ এবং মহিলারা। মিছিলটি Baligori bus stand, Baligori hospital, Manasatala, কাঠের পোল, বাসুদেবপুর, কালীতলা, লোকনাথ মন্দির হয়ে পুনরায় বালিগড়ি মাঠে এসে শেষ হয়। দাবি একটাই, তিলোত্তমা হত্যার দোষীদের শাস্তি চাই, তিলোত্তমার ন্যায় বিচার চাই।
কিছু বলতে চাই মানে যে তিলোত্তমার বাবা মা যেমন সঙ্গে আছে, যতদিন না মানে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হয় তার সাথে আমরাও আছি। আমরা এখানে হচ্ছে সমগ্র পশ্চিমবঙ্গ তথা বিদেশেও আমাদের এই আজকে এই ইয়েটা ছড়িয়ে গেছে। সেখানে আমরা সবাই এখানে আমরা মহিলারা আমরা একসাথে আছি, এর সাথে একত্রিত হয়ে আমরা আছি। আমরা এটাই চাইবো, সবাই আমরা বিচার চাই, we want justice, এইটাই আমাদের কথা।
যতক্ষণ না মানে কোর্টের রায় আসছে ততক্ষণ আপনারা লড়াই দিচ্ছেন।
যতক্ষণ না সুবিচার হচ্ছে, দোষীরা দৃষ্টান্তমূলক শাস্তি পাচ্ছে, ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে, চলছে, চলবে।
News Aaj Bangla, Tarakeswar.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। ফোন নাম্বার 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।